প্রচুর বৃষ্টি হচ্ছে মনপুরায়। কিছুদিন পরে হয়তোবা এই পুকুরও থাকবে না, এই পুকুর। প্রচুর বৃষ্টি হচ্ছে মনপুরায়। বাইক দিয়ে আমাদের যে গন্তব্য সেখানে যাওয়ার পথে দাঁড়িয়ে পড়লাম। বৃষ্টির কারণে যাওয়া যাচ্ছে না। অলরেডি আমার প্যান্ট ভিজে গেছে অনেকটা। তো ভাবলাম যেহেতু ছাতা আছে তাই দাঁড়িয়ে পড়লাম। আর যেহেতু গ্রাম, যার কারণে দোকানপাট তেমন একটা নেই আশেপাশে। আসলে বর্ষাকালে এই গ্রামের রাস্তা অনেকদিন পরে দেখলাম, মাটির রাস্তা। আর ছোটবেলায় যখন নানাদের বাসায় যেতাম তখন এরকম মাটির রাস্তা ছিল, কাদা পার হয়ে তারপরে যাওয়া লাগতো, হাঁটু পর্যন্ত গেড়ে যেত কাদার ভিতরে। ওই স্মৃতিগুলো এখন আর নেই, ওগুলো এখন আর দেখা যায় না। মনপুরা দ্বীপ হচ্ছে বাংলাদেশের বঙ্গোপসাগর এলাকার উত্তর দিকে মেঘনা নদীর মোহনার একটি দ্বীপ, যা ভোলা শহর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপের আয়তন হচ্ছে তিনশো তিয়াত্তর বর্গ কিলোমিটার, আর এই দ্বীপে প্রায় এক লক্ষ মানুষের বসবাস।
ওই পাশের ওটার নাম তো ছিল ঘাসের আওলার, ওই যে হরিণগুলি দেখা যায়।
বাগানও তো নাই মনে হয়। মনগাজী নামে এক স্থানীয় লোক একদা বাঘের আক্রমণে নিহত হন। তার নাম অনুসারে এখানকার নাম রাখা হয় মনপুরা। বাইরে গেছে, মানুষের আনাগোনা বাড়ছে, জঙ্গলও নষ্ট হয়ে গেছে, সবকিছু মিলে এখন আর মনপুরায় হরিণ নাই। বাট হরিণগুলো এখন চলে গেছে কই, ওই পাশের চরগুলাতে চলে গেছে। মনপুরার দুই পাশে কিন্তু অনেক চর আছে, চরগুলাতে চলে গেছে হরিণ। একসময় মনপুরা এই দ্বীপে পর্তুগিজদের আস্তানা ছিল। তার নিদর্শন হিসেবে দেখা যায় এখানের বড় লোমওয়ালা কুকুর। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই মনপুরা বর্তমানে প্রবল ঝুঁকিতে আছে। নদী ভেঙে নিয়ে যাচ্ছে মনপুরাকে। আর আমি এখন যে রোড দিয়ে যাচ্ছি এই রোডটি নতুন করা হয়েছে। আগে যে রোডটা ছিল দক্ষিণ সাকুচিয়াতে যাওয়ার জন্য, সেই রোডটি কিন্তু ভেঙে নিয়ে গেছে। শীতে তো আবহাওয়া ভালো থাকে না, আবহাওয়া আপনার ফ্যাকাশে হয়ে যায়, বুঝতে পারছেন? এই যে এগুলো সব জঙ্গল ছিল, কেওড়া গাছের, এগুলো নাই তো। কি যে অবস্থা! আগে থেকে যদি এরকম নজর দিত সবসময় অবহেলিত মনপুরা, সবসময় আপনার অবহেলিত অবস্থায় আছে। ভোলার একটা উপজেলা। মনপুরা দ্বীপের পাশে আরও অসংখ্য চর অঞ্চল গড়ে উঠেছে, যেমন চর পাতিলা, চর মোজাম্মল, চর নিজাম, ঢালচর, লালচর। এসব চর অঞ্চলে প্রচুর পরিমাণে হরিণ পাওয়া যায়। আগে মনপুরা দ্বীপে যেসব হরিণগুলো ছিল সেগুলো এখন পাশের এই চর অঞ্চলে চলে গেছে। যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্যস্থলে, এক রিলেটিভের বাসায়। সেখানে যেয়ে আমরা সকালের নাস্তা সারবো, এরপরে এক্সপ্লোরে বের হব। লঞ্চ থেকে নামার পরে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে ভাবছি যে সারাদিন বৃষ্টির ভিতরেই ঘুরতে হবে, কিন্তু এখন রৌদ্র উঠে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে, মেঘের পরিমাণ কমে গেছে। সকালের নাস্তা সেরে আমরা বের হয়ে গেলাম এক্সপ্লোর করতে। আমরা যাচ্ছি এখন দক্ষিণ সাগচিয়ার দিকে, যেখানে মনপুরা শেষ হয়ে গেছে, মানে একদম দক্ষিণ মাথায়। উপকূল সহ সারা দেশে গত নয় থেকে দশ দিনে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে কিন্তু নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে পানি জমে গেছে সব। মনপুরার একদম শেষ মাথায় চলে আসছে।
সামনের রাস্তা ভালো।
মনপুরায় যেটা দেখতেছি যে বেড়িবাঁধের কাজ চলতেছে। পুরো মনপুরায় বেড়িবাঁধের কাজ করতেছে নতুন করে। আগের যেই বেড়িবাঁধ ছিল সেগুলো ভেঙে গেছে। এছাড়া মনপুরা এমনিতে অনেক ভেঙে যাচ্ছে, দিনকে দিন মনপুরা বিলুপ্তি হয়ে যাচ্ছে, তাই বেড়িবাঁধ করতেছে। আসলে মনপুরার জীববৈচিত্র্যময় খুব সুন্দর। এদিকে কৃত্রিম একটু ছোঁয়া কম, মানুষ একটু শান্তিতে থাকতে পারে প্রকৃতির মাঝে। তবে সমস্যা হচ্ছে দিনকে দিন কিন্তু সেই গাছপালা কিন্তু হারিয়েই যাচ্ছে। মনপুরা আগে যে পরিমাণ বনাঞ্চল ছিল সেগুলো কিন্তু এখন আর নেই। নদী ভেঙে নিয়ে যায়, তারপরে মানুষ কেটে ফেলে। দুই হাজার সতেরো সালে যখন আমি মনপুরায় আসি প্রথমবারের মতো, তখন একটু অন্যরকম ছিল। যেমন এই বাড়িতে গিয়েছিলাম, এই বাড়িটা অনেক সুন্দর, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, বাড়ির সামনে এরকম সুন্দর একটা পুকুর। কিন্তু কথা হচ্ছে তখন এই বাড়ি থেকে নদী ছিল অনেক দূরে, কিন্তু এখন দেখেন বাড়ির কাছেই কিন্তু একদম নদী, মানে বলতে গেলে বাড়ির একদম সামনেই একদম নদী চলে আসছে। তাহলে নদী কতটা ভাঙছে এবার একটু ভাবেন। কিছুদিন পরে হয়তোবা এই পুকুরও থাকবে না, এই পুকুরও নদীর ভিতরে চলে যাবে যা দেখতেছি। অতি দ্রুত আসলে এখানে বেড়িবাঁধ করা দরকার। যদিও কাজ চলতেছে, ওই পাশে বেড়ির কাজ চলতেছে, এখানেও কাজ চলতেছে, এখানেও এই যে বেড়ির কাজ চলতেছে, এটা বেড়িবাঁধ হবে, এখানে এই যে কাজ চলতেছে।
যাই হোক, মনপুরা থাকুক, মনপুরা বেঁচে থাকুক, মনপুরা দ্বীপ সুন্দর একটি দ্বীপ। প্রতি বছর শীতের শীত মৌসুমে পর্যটকরা ঘুরতে আসে মনপুরাতে, ঢাকা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। যদিও আমি বর্ষাকালে আসছি এক্সপ্লোর করার জন্য, পরিবেশ প্রকৃতি সম্পর্কে জানতে আসছে এখানে যে এখন কি পরিস্থিতিতে আছে। গত সাত দিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে উপকূলে। আজকে সকালেও অনেক বৃষ্টি হয়েছে, তবে এখন কিছুটা মেঘ কমে গেছে দেখা যাচ্ছে আকাশে। আকাশে একটু দেখতে পাচ্ছেন যে মেঘ কমে গেছে, সূর্যের দেখাও মিলছে। আর যাই হোক, আজকে ঘুরবো, দেখবো মনপুরার পরিবেশ প্রকৃতি। আপনাদেরকে আরেকটা বিষয় জানাই, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি যে মনপুরার অন্যতম একটি সুন্দরতম স্পট ছিল দক্ষিণা হাওয়া সি বিচ। দক্ষিণা হাওয়া সি বিচ নামে যেই স্পটটা ছিল, সুন্দর জায়গাটা, সেটা কিন্তু এখন আর নেই। এখন কোনো সি বিচ নেই, সব নদী ভেঙে নিয়ে গেছে। আমি যেখানে আছি এটাই হচ্ছে সেই দক্ষিণা হাওয়া সি বিচ। কিন্তু সামনে দেখতে পাচ্ছেন যে নদী কতটা কাছে চলে আসছে, আর কোনো সি বিচও নেই। অনেকটা কক্সবাজার কুয়াকাটার মতো লাগতো এখানে আসলে, তবে সেগুলো এখন আর নেই। বিচ এখন নদী হয়ে গেছে, নদী সব ভেঙে নদী কাছে চলে আসছে। কিছুদিন যাবৎ উপকূলে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, শুধু উপকূলে নয় সারা বাংলাদেশেই কিন্তু বৃষ্টি হয়েছিল গত প্রায় নয় থেকে দশ দিন। যাই হোক, বাচ্চারা খেলতেছে। ছোটবেলায় প্রচুর মার্বেল কিনতাম আর এগুলো খেলতাম। কি খেলতেছো, মার্বেল? যাই হোক, প্রযুক্তির দুনিয়াতে, প্রযুক্তির জগতে এখনো এরকম খেলতেছে বাচ্চারা। এগুলো আসলে গ্রামে আসলে দেখা যায়।
এই সেই মনপুরা দক্ষিণা হাওয়া সি বিচ, কিন্তু নদী ভেঙে যাওয়ার কারণে এখন আর সি বিচ আগের মতন নেই। এখন পানি কোথায় চলে আসছে একটু দেখুন। আর এখানে যে পরিমাণ জঙ্গল ছিল, মানে যে পরিমাণ বনাঞ্চল ছিল, সেগুলো কিন্তু নেই, অনেক কমে গেছে। এগুলো হচ্ছে উপকূলীয় অঞ্চলের সেই কেওড়া গাছ। আর সুন্দরবনে যেসব বনগুলো দেখা যায়। আর এদিকে হচ্ছে বেরির কাজ চলতেছে। মনপুরা দ্বীপ নিয়ে আরও অনেক গল্প থাকছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন সবাই।